আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব ঈদের দিন যে আমলে গুনাহ মাফ হয়। বাংলাদেশে সোমবার একত্রিশে মার্চ ঈদুল ফিতর উদযাপন হবে। ঈদুল ফিতর মানে রোজা শেষ হওয়ার আনন্দ বা উৎসব। প্রতি বছর আরবি শাওয়াল মাসের এক তারিখে ফিরে আসে অনন্য এ আয়োজন। ঈদের দিনের কিছু সুন্নত মুস্তাহাব আমল রয়েছে। এর একটি হলো পরস্পর সাক্ষাতে সালাম ও মুসাফাহ করা। ঈদের দিন সালাম ও মুসাফাহ করা ইসলামী শিষ্টাচারের অনুষঙ্গ। হাদিস থেকে জানা যায়, মহান আল্লাহ তাআলা এর মাধ্যমে বান্দাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করে দেন, গুনাহ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি দুজন মুসলিম সাক্ষাৎ করে পরস্পর মুসাফাহ করে, তাহলে তারা ওই স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মুসাফার নিয়ম হল দুই হাতে করা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসাফার সময় আমার হাতটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুই হাতের মধ্যে ছিল, আর মুসাফার সময় এই দোয়া পড়বে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। হাদিসে এসেছে, যখন দুজন মুসলিমের সাক্ষাৎ হয় এবং তারা একে অপরের সঙ্গে মুসাফাহ করে, আল্লাহর হামদ, প্রশংসা ও শুকর কৃতজ্ঞতা করে এবং আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে, আল্লাহ উভয়কে ক্ষমা করে দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম নিয়মিত মুসাফা করতেন। আবুল খত্তাব কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের মধ্যে কি মুসাফা করার প্রথা ছিল? তিনি বললেন, হ্যাঁ। এখন আমরা জানব মোয়ানাকা বা কোলাকুলি করা সম্পর্কে। মোয়ানাকা বা কোলাকুলি করাও মুসলিম সংস্কৃতির অংশ। দীর্ঘদিন পর সাক্ষাৎ হলে সাহাবীরা মোয়ানাকা করতেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীরা পরস্পর সাক্ষাৎ হলে হাত মিলাতেন, আর তারা সফর থেকে আগমন করলে মোয়ানাকা করতেন। তাই ঈদের দিন যদি কারো সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়, মোয়ানাকা করতে কোনো বাধা নেই, বরং এতে সুন্নত আদায় হয়।
তবে মোয়ানাকা বা কোলাকুলি খেয়ে ঈদের দিনের করণীয় মনে করা যাবে না, এতে বেদাত হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈদের দিনের শুভেচ্ছা বিনিময় সহ যাবতীয় আমল সুন্নত অনুযায়ী করার তৌফিক দান করুন। আমিন।